হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। আশা করছি তোমরা সকলে খুব সুস্থ আছো এবং ভালো আছো। বহুদিন পর আমাকে দেখতে পাচ্ছ, প্রচুর কারণ আছে, সেগুলো সব কিছু খুলে বলবো, কিন্তু এই ভিডিওর মধ্যে না, ভিডিওটা আরও যত আপডেটেড হবে তখন আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু ক্লিয়ার করে দেবো। তো এখন তোমরা এই ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। বহুদিন পর ভিডিও স্টার্ট করছি, জানি না ভালো হবে কি খারাপ হবে, তোমরা ভিডিওটা দেখো আর মজা নাও, ঠিক আছে, এটুকুনি। তো চলো let's go.
বাবা কি ভিড়! আরে কাকা এত খাবার কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আরে স্যার হাত দেখিয়েছেন? হ্যাঁ বুঝতে পারিনি, ভুল গেছে স্যার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
স্যার একটু ছাড়ে দেন স্যার। মেশিন খুলে গেছে তোমার, তো মেশিন খুলে গেছে কাকা,
समझ रहे हो आप, समझ रहे हो?
মেশিন খুলে গেছে, মেশিন মেশিন। আরে কাকা কোন দিকে যাবা কাকা? আরে কাকা হেলমেট ফেলমেট না পরে এই জন্য বলি কাকা একটা হেলমেট নাও। এটা ঝড় মার উঠছে দেখেছো, তুমি ডান দিক যাবা না বাঁ দিক যাবা বুঝতে পারছো না, দেখেছো তুমি কেমন পাগল টাইপের, ডান দিকে যাবা কোনো ইন্ডিকেটার ফিন্ডিকেটার কিছু দিচ্ছ না।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
A few moments later.
তো বন্ধুগণ, টাইটেল, ট্রেলার, থাম্বনেল দেখে আশা করি বুঝেই গেছো যে আবার ভিডিও চলে এসেছে, নতুন ভিডিও।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
তো কি অবস্থা বন্ধুগণ, চলো আস্তে আস্তে বন্ধু আস্তে, চাপা মাপা দিয়ে দিও না। কাকা কি হলো, তোমার সাইড কি ভুলে গেছো? বাবা কি ভিড়! আরে কাকা এত খাবার কোথায় নিয়ে যাচ্ছ তুমি?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
একাই খাবে কাকা। আস্তে আস্তে দিদি। ও কি? আরে স্যার হাত দেখিয়েছেন? হ্যাঁ বুঝতে পারিনি, ভুল গেছে স্যার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
স্যার একটু ছাড়ে দেন স্যার। ও স্যার একটু ছেড়ে দেন স্যার। ও স্যার, এই কাকা কলা গাছ নিয়ে কোথায় যাচ্ছে? আস্তে কাকা।
আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও।
এ পাগল, এক্ষুনি তো ঘুরে যেতাম আমি, এরকম ভাবে টোটো নিয়ে ঘোরাচ্ছে। এ বাবা কাকা, আরে দাদা তো নতুন বাইক।
अरे कहना क्या चाहते हो?
বাবা বাবা, আরে কাকা কোন দিকে যাবা কাকা? হ্যাঁ কাকা, হেলমেট ফেলমেট না পরে এই জন্য বলি কাকাটা হেলমেট নাও। এটা ঝড় মার উঠছে দেখেছো, তুমি ডান দিক যাবা না বাঁ দিক যাবা বুঝতে পারছো না। দেখেছো তুমি কেমন পাগল টাইপের, ডান দিকে যাবা কোনো ইন্ডিকেটার ফিন্ডিকেটার কিছু দিচ্ছ না।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আরে দাদা কত সুন্দর ভালো, হেলমেট না পরলেও ইন্ডিকেটারটা তো দিয়েছে, ভালো লাগে এগুলো দেখে। ও কাকা তোমার এই মাল তো মেশিন তো খুলে বেরিয়ে যাবে মনে হচ্ছে। মেশিন খুলে গেছে তোমার, তো মেশিন খুলে গেছে কাকা,
समझ रहे हो आप? समझ रहे हो?
মেশিন খুলে গেছে, মেশিন মেশিন। কাকা কোন বলছে তোমার মেশিন খুলে গেছে, মেশিন খুলে গেছে, কাকা বুঝতেই পারছে না। কাকা বলছে এ ভাইপো মিথ্যা বলছে।
Two thousand years later.
বাবারে বাবা, ও দাদা, আরে ভাই এটা কাটিং এর ঠেলায় তো ভাই অন্ধকার ভাই। বন্ধু বাদি বন্ধু বাদি ভাই কেমন কাটিং হচ্ছে রে ভাই। আরে ভাই আমাকে দেখে ভাই খেপা হয়ে গেল নাকি? ই ভাই, ই ভাই, ই বাবা, ই বাবা, কি করছে ভাই? দাও দাও মনটাকে একটুখানি দেখতে তো হবেই ভালো করে, তোমাদেরকে দেখাতে হবে। চলো একটু ভালো করে দেখিয়ে দিই। দেখো মেন্টাল মেন্টাল কাটিং দেখো, ঠিক আছে? মেন্টাল দেখো আবার কি সামনে আসবে না, দেখো এরকম করবে, কাটিং করবে। দেখো আমি নির্ঘাত, আমি শিওর ভাই। ওই দেখো দেখো, ওই দেখো স্টার্ট হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে? তুমি বৃষ্টি পড়ছে নাকি? হ্যাঁ না ঠিক আছে, বুঝতে পারলাম না। দেখো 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 সিনটা দেখো, কাটিংটা দেখো, শুধু জাস্ট জাস্ট কাটিংটা দেখো, জাস্ট কাটিংটা। ওই দেখো ওই দেখো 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 দেখো, আরে তেরি, এই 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 যাও, তোমার চেন সেট ভাই খারাপ, তুমি আমার সাথে পারবা না, বাড়ি যাও। তোমার দেড়শো হোক দুশো হোক, তুমি বাড়ি যাও, তোমার চেন সেট খারাপ। যাক, খুব ভালো লাগলো দেখে দুজনেই হেলমেট ব্যবহার করেছে, খুবই ভালো লাগলো, খুবই। আরে কাকার তো হেলমেট থাকতো, কাকা মাথায় হেলমেট ফেলমেট দেয়নি, কাকা আলাদাই সোয়াগ। কাকা কাকা অন ফায়ার, বাবা রে বাবা।
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
বাপরে বাপ ভাই, আজকে ভাই কি বলবো, ভরপুর কন্টেন্ট পেলাম, ভরপুর কন্টেন্ট। মানে এতদিন পর যে আমি ভিডিও স্টার্ট করেছি, মানে বেরোনো মাত্রই কন্টেন্ট, বেরোনো মাত্রই কন্টেন্ট। দেখি দাদা একটু সাইডটা কি দেবেন দাদা আপনি? দাদা, ও দাদা তো মানে আয়নায় তো ঢুকিয়ে রেখে দিয়েছে ঘরের ভেতরে, দেখবে কি করে পিছন থেকে আসছে না আসছে। দাদা একটু সাইডটা কি দেবেন দাদা? আর এইদিকে মাথা দিয়ে কে শুয়ে আছে এমন ভাবে, বাপ। সো গাইস, ভিডিওটি বহুদিন পর আসলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর এই কাকা দেখো, কাকা মানে রাস্তার মিডিলে চলে আসছে, মানে কি বলবো আর কি, ওটা কোনো ব্যাপার না, ওটা চলে আমার ভিডিওর মধ্যে গুলো আসে, ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না। এছাড়া তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, ঠিক আছে। আর চ্যানেলে যারা নতুন হয়ে আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকো বস। এরপর থেকে কথা দিচ্ছি ভাই, টাইম মাফিক ভিডিও আসবে ভাই, টাইম মাফিক ভিডিও আসবে, তো তোমরা চ্যানেলটাই ভিজিট করো ভাই। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বস। আজকে আলাদা জোশ ছিল আমার ভেতরে।